হ্যালো বেকার ভাইদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে একটা গোপন সন্ধানের খবর দিচ্ছি আজকে এই লাইভে। এটা একটা গাউসিয়া পাইকারি মার্কেট আন্ডারগ্রাউন্ডের ভিতরে একদম এখন গোপন একটা সন্ধান। যারা বেকার বসে আছেন, অল্প টাকা যারা ব্যবসা করতে চান, একদম গোপন একটা জায়গায় আপনাদের সন্ধান দিচ্ছি। এখান থেকে এসে আপনারা একদম অল্প টাকায় সীমিত দামে কাপড়গুলা পাইকারি দামে ক্রয় করতে পারবেন এবং এগুলা আপনারা ভালো টাকায় লাভ করে ব্যবসা করতে পারবেন। যদি সন্দেহ হয় তাহলে আপনারা সরাসরি আসবেন, সরাসরি আইসা দেখবেন। হ্যাঁ ভাই বলতে পারবেন এটা কি সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড লটের মাল, মাত্র দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকায়। ওয়ান পিসগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা। আমরা এই মালগুলো এক একটা মাল আপনারা এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। আর যারা গার্মেন্টস কর্মী বা বেকার বসে রয়েছে, যারা হকারি করতে চান, পার্ট টাইম জব করতে চান, কাজের পাশাপাশি এই মালগুলো পঞ্চাশ টাকায় কিনে নিয়ে আপনারা কিন্তু একটা মাল এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। ধরুন পাঁচটা বাজে আপনার ছুটি দিল, চাকরি ফাঁকে ফাঁকে এই ব্যবসাগুলো করতে পারবেন। বা বাড়িতে মা বোনরা আজিরা বসে থাকে, সেক্ষেত্রে এই ব্যবসাগুলো করতে পারবেন। তাদেরকে এই এই কাপড়গুলো আপনি ধরিয়ে দিবেন, তারা ঘরে বসে ব্যবসা করতে পারবে। এক একটা মাল আপনারা পঞ্চাশ টাকা কিনা পড়বে, এই মালগুলো এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি লোন কাপড় ওয়ান পিস আছে একশো বিশ টাকা থেকে শুরু আছে, চল্লিশ টাকা থেকে, মানে সরি চল্লিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, দেড়শো টাকা, বা টু পিসও আছে দুশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসগুলো আছে অনলি মাত্র পঞ্চাশ টাকা এবং গ্রাউন্ড পার্টি ড্রেসগুলো আছে অনলি মাত্র একশো টাকা। এর পাশাপাশি বাচ্চাদের জামা পাইবেন আপনারা আমাদের কাছে, এরকম বাচ্চাদের ফ্রক জামা পেয়ে যাবেন। এটি হচ্ছে বাচ্চাদের ফ্রক, এই বাচ্চাদের ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। বড় আছে, ছোট আছে, এরপর বুরকা আছে, ইউজ পরিমাণে বুরকা আছে এখানে। এটা একটা পাইকারি গোডাউন, ঠিক আছে? এখান থেকে নিয়ে আপনারা সরাসরি ব্যবসা করবেন, সরাসরি আইসা মাল নিবেন, ঠিক আছে? আর যদি কেউ না, আমরা ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু ঘরে বসে মালগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বিল আসে একশো পিসে, এক হাজার বিশ টাকা দিবেন, আর বাকি টাকা হবে কন্ডিশনে। যে কোনো বাংলা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালগুলো পৌঁছে থাকি। আপনারা এখান থেকে পাইকারি নিতে হবে, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, এখানে কিন্তু পাইকারি বিক্রি হয়। এখানে দেখেন পার্টি ড্রেসগুলো, আমাদের মালগুলো কোয়ালিটি গুলো দেখেন, আমি দেখাচ্ছি। এখানে তো লাইভ চলতেছে ভাই, একলা তো ভাই। দেখেন মালের কোয়ালিটি ফুল, এই দেখেন এগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র একশো টাকা। এক একটা মালের দাম হাজার টাকা, এক একটা মালের দাম চোদ্দশো পনেরোশো টাকা মাল। এগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র একশো টাকায়। মানে আপনারা মাথা খারাপ করার রেট। এখানে প্রচুর প্রচুর মাল আছে, আপনারা কিন্তু এই মালগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। সুন্দর সুন্দর মালের কোয়ালিটি মাল আছে এখানে, সিরিয়া ফালা রং কস সব গ্যারান্টি।
মাল যদি আপনারা একশো পিস নিছেন, ধরেন বিশ তিরিশ পিস মাল রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু মালগুলো আপনারা যে কোনো সময় মাল চেঞ্জ করতে পারবেন। প্রতি সপ্তাহে যেহেতু মাল ঢুকে, আপনারা ঘুরে ঘুরে মাল নিতে পারবেন আইসা, কিন্তু টাকা রিটার্ন হবে না। এই জায়গায় টাকা রিটার্ন রিটার্ন হবে না, যে মালের পরিবর্তে এই মালে ঘুরাতে হবে। হিসেবে লটের মালে কিন্তু চেঞ্জ নাই। তারপরে এই সুযোগটা রাখা হয়েছে যাতে আপনারা কষ্ট না পান, যাতে মাল ঘরে আটকে না থাকে, আমরা মাল বিক্রি করতে পারি। আপনার মাল আমাকে রিটার্ন দিয়ে আপনারা আরেকটা মাল ঘুরে কালার চেঞ্জ করে নিয়ে যাবেন। দেখেন মালের কোয়ালিটি ফুল, এখানে কিন্তু প্রচুর মাল আছে। জি আপু, এগুলা ঠিকানা হচ্ছে আপু ভুলতা গাউছিয়া মার্কেট। এটা হচ্ছে আপু ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া পাইকারি মার্কেট, বৃহত্তম পাইকারি মার্কেট যেটা বলে। এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট। আমাদের ঠিকানা হচ্ছে গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড পাঁচশো চার নম্বর দোকান। এখানে আপু, এখানে কিন্তু নেট থাকে না, এখানে নেট থাকে না, তাতে ইমো হোয়াটসঅ্যাপে কলে কথা বলতে পারবেন। এগুলো ফ্রেশ নাকি লটের মাল? এগুলো হচ্ছে ভাই আপু আমি বলতেছি এগুলো ফ্রেশ না, কিন্তু কিন্তু আমরা দোকা দোকাবাজি করি না, ঠিক আছে? এখানে কিন্তু আমরা এটা একটা গাউছিয়া মার্কেট, এই বাটপারি সেটা করার কোনো বাও নাই। দেখেন আমাদের মার্কেটটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, কিন্তু বিশাল বড় একটা মার্কেট। আমি দেখাচ্ছি মোবাইলটা ঘুরিয়ে দেখেন, এটা এটা কিন্তু একটা মার্কেট, এখানে কিন্তু একদম আন্ডারগ্রাউন্ডের ভিতরে এটা, আর আমার গোডাউনটা পড়ছে একদম ভিতরে। এখানে কিন্তু বাটপারি সিটারি করার কোনো বাও নাই, এটা একটা কারখানা, এখানে নেটওয়ার্ক সমস্যা থাকে, এখানে মনে হয় ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে। আর আমাদের মালের কোয়ালিটিগুলো বলে দিচ্ছি আমি, এগুলো হচ্ছে পুরাতনের মধ্যে, পুরাতনের মধ্যে এগুলো কিন্তু পুরাতন কাপড়ের মধ্যে, ঠিক আছে? একদম মানে ফ্রেশটা আর কি। যেমন আমরা সোয়েটার, জ্যাকেট, জিন্স প্যান্ট বিক্রি করেন না, গাইডের মাল বিদেশি, তো এটাও একটা বাংলাদেশি বাংলাদেশি মাল, একদম ফ্রি সাইজ, মানে সব সাইজের জর্জেট, সুতি, লিলেন সব কিছু বানানো থাকবে। আর যদি কোন যে মানে একদম নতুনের মধ্যে নেবেন, একদম ফ্রেশ শোরুম কোয়ালিটি, এটাও আপনাদের জন্য আছে, এটাও আছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে এটি, এগুলো হচ্ছে টু পিস, এগুলো টু পিস দিয়ে দিচ্ছি আমরা। এটা থ্রি পিসের দাম হচ্ছে অরিজিনালটা থ্রি পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। তো সেক্ষেত্রে আমাদের মনে করেন সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা বিক্রি করতে হয়। এটা কিন্তু টু পিস, এটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুশো ষাট টাকা টু পিসটা, এটা একদম ফ্রেশ ফ্রি সাইজ। আর এগুলো হচ্ছে ওয়ান পিস লোনের মধ্যে দেড়শো টাকা। এটা আপনার কোয়ালিটি দেখাচ্ছি, একটা মিনিট যদি লাইন আমি আপনাদের দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে ফ্রেশ, এগুলো আপনার বানিয়ে নিতে হবে, এগুলো প্রিন্টের মধ্যে, একলা তো দোকানের মধ্যে আজকে, এগুলো ফ্রেশের মধ্যে। আরেকটা আছে আপনার একশো বিশ টাকা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা পাকিজা মালাহার, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এগুলো মিস প্রিন্টের মধ্যে। এবং আরেকটা আছে চল্লিশ টাকা, ওইটা জোড়াতালি তিন পাট, ওইগুলো আছে। এগুলো হচ্ছে আবার একশো টাকা। আরেকটা আছে আপনার সত্তর টাকা, এগুলো বেচে আপনার সত্তর টাকা, এগুলো হচ্ছে সত্তর টাকা। সবগুলো দেখাতে পারছি না তো, দোকানে লোক নাই তো। আর পুরাতনের মধ্যে হচ্ছে এইগুলো, এই যে এগুলো। এরপরে বোরকা আছে এখানে, বোরকা নিতে পারবেন আপনারা। এই যে বোরকা এখানে বাচ্চা বাচ্চা নিতে পারবেন, দোকানে সরাসরি আসবেন, কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি আসতে পারবেন। আমার ঠিকানা আবার বলছি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, পাঁচশো চার নাম্বার দোকান। যারা যারা সরাসরি আসতে চান একদিন আগে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, কারণ আমরা অনলাইনে ব্যবসা করি বেশিরভাগই। যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে আমরা অপেক্ষা করতে হবে। আমরা তো বলছি দেখছেন না, আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের যে শোরুম না, যে দোকান না যে আমরা বসে থেকে মাল বিক্রি করবো, অনলাইন অর্ডার করি, মাল বিক্রি করি, এইভাবে চলে। তাই আমরা ফোন দিয়ে বেশি বেশিরভাগ পাঁচশো এক হাজার টাকা বিকাশে মাইরা দেয়, তো ওই বাকি টাকার কন্ডিশন করে দেই কুরিয়ার সার্ভিসে, বাকিটা পরে আমরা হাতে পায়ে মাল নেয় আর কি। এই মালগুলো বেশিরভাগ চলতেছে আর কি পুরাতনের মধ্যে, এগুলো চলতেছে। আমাদের কাছে সব ধরনের মাল আছে, কম দামিতে ধরে একে চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার আপাতত দেড়শো টাকা পর্যন্ত আছে ওয়ান পিস, চল্লিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে। আর আমরা এখানে কিন্তু খুচরা বিক্রি করি না, এটা হচ্ছে কারখানা। আর আমার বাগিনা দেন আছে, বাগিনার বেচা কিনা মনে হয় বালা, বাগিনা আজকে টাকা গুনতেছে, বাগিনা মনে বেতন পাইছে মনে আজকে। ও বাগিনা বেতন পাইছো তুমি আজকে? ওই যে টাকা দেখা দেন, আপনাকে টাকা দেখাইতেছে ওই ইউটিউব লাইফ, ইউটিউবে। এটা কারখানা, এগুলো হচ্ছে কারখানা ভাই, এখানে পুরোটা কারখানা, এটা পুরোটা সম্পূর্ণ কারখানা। এখানে এই কারখানার ভিতরে আমি একজন, ওই আমার ওটা কারখানায় ছিল, আমি এটা একটু সাজাই গুছাই আর কি ভিডিও করতে হয় তো। দোকানটা একসময় বাসায় আসিল, আমরা দোকানটা বাইঙ্গা গাউসিয়া নিয়ে আসছি। ওই কিছু লোক সরাসরি আসতে চায় তো সেই ক্ষেত্রে আর কি, সেই জন্য আর কি দোকানটা এখানে আনা। তা যাক, আমি সবই বললাম আপনাদের, আর বাকিটা হচ্ছে আপনাদের মতামত। আমার এখানে লুকোচুরি কোনো কথা নাই যে আপনাদের আমি আয়রন পলি করে দিব, এইভাবে আয়রন টায়রন করে দিব, পলি করে দিব, ফ্রেশ বানাই এরকম ফ্রেশ কন্ডিশন না ভাই, এগুলো ফ্রেশ একদম ভাই বাছাই করা মাল, যেগুলো ভালো এগুলো রাখি আমরা, যেগুলো নষ্ট হয়ে যায় এগুলো আমরা বাইরে ফেলাই দেই বা গ্যারেজে দিয়ে দিই। একটা মাল পঞ্চাশ টাকা কিনে নিয়ে কিন্তু দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যায়। এটা আমার বলা না, কিন্তু এটা আমার কাস্টমারে বলছে। এরপরে পার্টি ড্রেস এরকম আছে, মানে এখানে আছে অনেক অনেক কোয়ালিটি, আমি তো সবগুলো দেখাতে পারছি না এরকম। যেমন এগুলো আয়রন করা হয়েছে, কিছু কাস্টমার নেওয়া হইব আর কি, এগুলো আয়রন এক্সট্রা পাঁচ টাকা করে দেওয়া হয়েছে আয়রনের রেট। আবার সে নিয়ে আমি এগুলো আয়রন করে দিছি, পোলামাই দিয়ে এইভাবে আয়রন করে দিছি, স্টেম আয়রন দিয়া, গার্মেন্টস আয়রন দিয়া। সে আবার এটার পলি করবো, ওই দোকানদার পলি কইরা এই মালটা নিয়ে এক থেকে দেড়শো টাকা বিক্রি করবে। এটা যাইবো কিছুক্ষণ পরে বাইরে যাবে, এটা কুরিয়া করে দিমু, এটা কুরিয়া করে দিমু আমরা। তারপর আরো আছে মাল, আসেন, সমস্যা না, আমার কুরিয়াতে মাল নিতে হবে না, আপনারা সরাসরি আসেন। ভুলতা গাউছিয়া মার্কেট তো যদি না চেনেন, গুলিস্তান আছে, গুলিস্তান থেকে একটা গোলারি কাউন্টার টিকিট কাটবেন, পঞ্চাশ টাকা টিকিট নিব, ডাইরেক্ট মার্কেটে নিয়ে নামাইবো। এই গাড়ি অন্য থানার যায় না, মানে গাউছিয়া মার্কেটে শেষ শেষ। ফ্লাইওভার নিচে এসে ফোন দিবেন, আমার লোক যাইবো আপনাদের রিসিভ করার জন্য। আর যদি তা না হয় আমি নিজে যাবো আপনাকে রিসিভ করার জন্য, কিন্তু আসার একদিন আগে ফোন দিব, অনলাইন বা অফলাইনে ফোন দিতে হবে। ঠিক আছে, অনেকক্ষণ বগর বগর করলাম, আপনাদের ঠিকানা দিলাম, একটা গোপন সন্ধান দিলাম। আর আসেন দেখেন, বাকিটা আপনাদের ইচ্ছা। চাপা মেরা মাল বেচ বেচবো আমরা, এরকম কোনো কথা না যে আমার বিক্রি করতে হবে। আমি যেটা সত্য সেটা বলে দিছি। তারপরে যদি কথা আমার কথা বুঝি না বুঝেন, আমাকে একটা ফোন দিয়েন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, বা এই ভিডিওর মধ্যে অনেকগুলো ভিডিও ছাড়া আছে, আমার চ্যানেলটা ঘুরবেন, ঘুরে দেখবেন আমি আমার কথা কাজে মিল আছে কিনা, দেখেন আপনারা ঘুরে দেখেন। ঠিক আছে আপু, ভালো থাকেন। মোটামুটি তিনটা তিনজনেই কমেন্ট করছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাকে বলে দিচ্ছি, অনেকজনে বেশিরভাগই বাটপার সিটার অনলাইনে ভরা। আর যার কাছ থেকে আপনারা মাল নেন, আগে বলবেন যে ভাই একটা ভিডিও কল দেন, আপনার চেহারা দেখান, ভিডিওর সাথে চেহারা মিল আছে কিনা, এবং তারপরে টাকাটা বিকাশে পেমেন্ট করবেন। আল্লাহ পাঁচশো দেন, এক হাজার দেন, অনেকজন দুইশো টাকা লইয়া যায়, ওইগুলো করবেন না। আগে চেহারা দেখবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে টাকাটা পেমেন্ট করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ঈদ মুবারক, ঈদের দাওয়াত রইল সবাইকে।